के डाके बार अल्लाह अम्मा के काचे टानो बार बार तुम्हारा के डाके बार अल्लाह अम्मा के काचे टानो बार बार যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমাকে কাছে টানো বারবার দুনিয়ার বুকে আমি এক মুসাফিল বনে যাই প্রতিদিন হের জল স্বপ্নের দল বেদে রাতে করে ভিল আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল দুনিয়ার বুকে আমি এক মুসাফির বনে যাই প্রতিদিনের দল বেদে রাতে করে বিল আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল হয়ে গেলে পেরেশান সন ও আমার হয়ে গেলে জিকিরে হতে দিলে একাকার আল্লাহ আমাকে কাছে টানো বারবার বিরাহের ব্যথাগুলো গুলো বারে প্রতিদিন তুমি ছাড়া কে বল করে দিবে দুল তোমার দয়ায় প্রভু জানি কলবে দাউ জেলে ইমানের নূর বিলাহের ব্যথা গুরো বাড়ি প্রতিদিন তুমি ছাড়া কে বল করে দিবে দুল তোমার দয়াই প্রভু জানিস জেলে ইমানের নোর বেলা শেষে কেউ নেই শান্ত না তোমাতে বেলা শেষে কেউ নেই শান্ত না তোমাতে তুমি ছাড়া নেই কে আমার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার तुम्हें के डाकी जो दिया एक बार अल्लाह हम के काचे टानो बार अस्सलाम अलैकुम